ও
বালিহাঁস কই যাব?
তুমি দেখো বালা, দেখো ওই যে আছে নাইকে।
ও মাই গড, বালিহাঁস কই আসমা?
আসসালামু আলাইকুম। গতকাল বৃহস্পতিবার আমরা কিন্তু ভিডিও আপলোড দিতে পারিনি। তো না দেওয়ার কারণ হলো আমরা আসছিলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। এখানে আসছিলাম মূলত কিছু শপিং করার জন্য। আর আমাদের কিন্তু বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে মার্কেট করতে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লেগেছিল। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে কিন্তু রাত্রি 10টা হয়ে গিয়েছিল, যার কারণে কালকে আমরা ভিডিও আপলোড দিতে পারি নাই।
ওই ওই যে দেখো কয়েকটা।
বের করো দেখি। আমার তো মনে হয় এ হে বাচ্চা না লালও হয়েছে আসমা। টুকরা দেবো না? ও মাই গড, ও মাই গড, দেখি দেখি, সবগুলাই না ফুটছে আসমা ডিম থেকে?
ও ও কয়টা দেখি? দুই, না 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 না, সবগুলা ভরে নাই, তিনটা ডিম রয়েছে।
হ্যাঁ, ডিম থেকে। দেখি দেখি দেখি, আরেকটু সরাও।
ওই যে দেখো 2 4 5টা। পাড়ায় তো মাইরা ফেলাবো
ও মাই গড, কালো বাচ্চা লাল বাচ্চা আমি ই হয়েছে মিক্স।
একসাথে মিক্স।
হ্যাঁ, এই আরেকটু সরাও দেখি, আমি কিন্তু ভালোভাবে দেখলাম না। ডিম তো সবগুলাই ফুটছে আসমা। ডিম, হ্যাঁ।
সবগুলা ভরে নাই,
বাচ্চা এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এক পাঁচটা না তিনটা রয়েছে ডিম।
হ্যাঁ, সবগুলা ফুটে নাই, তিনটা রয়েছে না? দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
সবগুলা ডিম কিন্তু ফুড়াইয়া সকালে বের করবো। আমি সকালে এটা বাইর করবো,
সকালে বের করবা? কালকে সকালে বের করবা?
কালকে সকালে বের করবো।
আসমার শখের মুরগি, যদিও আমরা কিন্তু মোরগ মুরগি এগুলো পালন করি না, এটা আসমা শখ করে পালন করতেছে।
কয়েকটা বাচ্চা দিচ্ছে সুন্দর।
এই এই আসমাই, তুমি এই বক পাখিটাতে খাবার দাও তাকে, দিয়ে দাও, দিয়ে দাও।
এই তোমার ওই বালিহাঁস না আমাদের ওই বাসায় নাই কে?
কি বলো তুমি, পাগল হয়েছো নাকি?
হ্যাঁ চলে গেছে বাসায় থেকে।
কোনে চলে গেছে?
কোথায় আর লাগেছে দেখি না তো।
বাসায় নেই।
না তুমি দেখো বালা নাইকে,
বালিহাঁস কই যাব? এই এই বক পাখিটা কিন্তু ডিস্টার্ব করতেছে। বালিহাঁস কই যাব?
দেখো ওই যে আছে নাইকে।
ও মাই গড, বালিহাঁস কই আসমা?
বালিহাঁস নাই, বালিহাঁস নাই।
হ্যাঁ, কই গেছে? ও বালিহাঁস এইখানে আসার কারণ আসমা?
এইখানে আইসা পড়ে, শুধু শুধু এইখানে আইসা পড়ে। আমি কয়বার করে যে নামাই দিছি জানো, কয়বার করে নামাই দেওয়ার পরে এইখানে উঠে জায়গায় যে খাবার দেয়, খাবারগুলো দেখো কিভাবে করে নষ্ট করে। এখান থেকে উঠে কিভাবে জানো, এই যে এটা এভাবে দেওয়াই থাকে, এই যে হিন্দা না বাইয়া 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 উঠে বই থাকে।
উপরে যায়, কবুতরের সাথে যায়
হ কবুতরের সাথে ওইখানে যায় বসে থাকে।
বালিহাঁস।
হ্যাঁ
এটা কি আজকে প্রথম হয়েছে নাকি?
না আজকে প্রথম হয় নাই, 2 দিন ধরে এরকম করতেছি।
2 দিন ধরে এরকম করতেছে।
হ্যাঁ ওই যে দেখো আমি দরবারও পারি না, হে ওরা যে বই থাকে, না খাইলে সমস্যা।
এটা তো দেখা যায় খাওয়া দাওয়া তো বন্ধ, তাহলে এইখানে এইখানে তো আর খাইতে পারে না, এটা তো খাবার নাই এখানে।
হ্যাঁ
এই কবুতরের সাথে এসে বসে থাকে, মানে আমি বুঝলাম না আসমা,
আমি তো বুঝি না এইখানে যায় বসে থাকি, এইখানে পানি দিছি খাবার দিছি, তা উপরে ওইটা বসে থাকি। এটা এখন কি করবা, এটা ছাইরা দিবে নাকি রাইখা দিবে? তাড়াতাড়ি করো, কি করবা, ছাইরা দাও এটা।
এইভাবে তো রাখলেও সমস্যা।
কয়দিন ধরে জ্বালাগুনে দিতেছে জানো।
আমি চাইছিলাম যে পুরাপুরি উড়াল শিখে গেলে তারপরে ছেড়ে দেবো, এখন কি পুরাপুরি উড়াল শিখে গেছে?
পুরাপুরি উড়াল শিখছে না না শিখছে তা আমি জানি না, কয়দিন ধরে এই জ্বালা দিতেছে জানো।
2-3 দিন ধরে এরকম করতেছে।
হ হ, আমি বারবার এইখানে নামাই দেই, বারবার এইখানে উঠি।
ওই যে বক পাখি দাও, কোন উড়াল পারতেছে, বকের খাবারটা দাও স্যার,
কোথায় গেছে
বকের খাবার দাও, বক পাখি উড়াল পারতেছে। তো বিশাল ঝামেলা।
ওটা? নামাই দাও তুমি, নামাই দাও।
তুমি বক পাখির খাবার নিয়ে আসো, এটা নামাবো কিভাবে?
এই যে দেখো, এই ধানগুলা কালকা দিচ্ছি, ব্যাগটি রয়েছে।
কালকে দিছ,
হ, এই যে ব্যাগটি রয়েছে, খাই নাই একটা। উপরে উঠে বসে থাকি, তাহলে খাইও কেমনে?
সবগুলা নষ্ট হয়েছে, এগুলো চেঞ্জ করে দাও।
হ্যাঁ, চেঞ্জ করে দেন, আমি না ভয় হয়ে গেছে।
তাহলে চেঞ্জ করো, চেঞ্জ করো, এগুলো ফালাই দাও। আর বালি হাঁসটা কিভাবে নিচে দেওয়া যায় তাই করো,
আমি এটা নিচে দিবা খাই না, তখন কোন যাবো দিকে
দিতে হবে, ওটা তো না দিলে সমস্যা না, খাবো কি?
দেখো। এই যে আবার নতুন বাদ দিলাম,
দিলা তো, আবার তুমি নিচে নামাই দাও আজকে, দেখি আবার উপরে উঠে কিনা।
উপরে উঠে জায়গা।
আজকে নিচে নামাই দাও। নামাবা কিভাবে আমি তো বুঝতেছি না আসমা, নামাবা কিভাবে, ধরবা কিভাবে?
দেখবা কেমন দম লাগে,
হ্যাঁ ওই সাইডে যে রয়েছে আসমা, এক সাইডে
একবারে বেড়ানো যায় মিশা থাকে।
কিভাবে ধরবা?
দেখো এই যে দড়ি দেখছো, ওটা কে যায়।
ও মাই গড, ধরছা? এই এই এইখানে থাকলে তো খাইতেও পারবো না, সমস্যা না। ও মাই গড, আস্তে করে ধরো, আস্তে করে, দেখি দেখি দেখি, এখানে আসো।
ও
এই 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 তুই উপরে যাস কা?
ওরা হইস করে কড়াম কি করে কে
কি একটা যাও রয়েছে, ওরা কি দিতে পারবাস না?
পায়ের মধ্যে এই যে নখ নখ হয়েছে না, এই যে পায়ে নখ হয়েছে না, এই যে দেখো বড় বড়, এই নখ দিয়া বাইয়া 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 উপরে উঠি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখি, এই যে এইগুলা ভাইয়া ভাইয়া
হ হ, এই যে এর মধ্যে
দিয়ে দাও, দিয়ে দাও, ভিতরে দাও, ওই পানির মধ্যে দিয়ে দাও, পানির মধ্যে দাও। কি যাওরা যাওরা গো, কি করে
আরেকটা কাজ করে কি জানো, এই যে এইখানে উঠে ওদের সাথে তাল মিলাই কিভাবে জানো, ওরা পাক জাকি পারে, ও পাক জাকি পারে, এখানে উঠে।
এই কবুতরের সাথে?
হ হ,
আটকে দাও, দেখা যাক আবার ওঠে কিনা। পলিথিন থেকে ছাড়াই দাও, তোমার চোখে তো দিশাল পড়াই।
ও মাই গড, ও আমার উপরে যায় একবারে।
খাওয়ার জন্য একবারে পাগল হয়ে আছে। এই যে এই যে এই যে এই যে, ও মাই গড, দেখি দেখি কি করলো, এটা পুরাটা খাইতে পারবো?
গলা সহকারে নেই কে সারাই যে ছাইরে গেছে গা, প্রায় ছাই হয়ে গেছে গা।
ছাড়াই দাও, ছাড়াই দাও। আর আগে দিয়ে রাখছিল না,
দেখা হয়েছে দেখছো? ও আমার চোখে ঠুকরা দিব।
ছাড়াইছো কি?
হ্যাঁ, সারাই দিছি এখন।
সবগুলো ছাড়াই দাও।
ভালো
এটা কি মাছ আসমা এটা?
ভালো খটখটে।
ও, এটা তো ভালো হবে,
টাকি মাছের মতো।
টাকি মাছের মতোই তো। ও মাই গড, দিয়ে দাও, নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও, পানি সহ খাই,
একটা করে নিয়ে নিয়ে নেওয়া হলো। বড় বড় পুঁটি তো।
খাইতে সমস্যা হয় না।
হ্যাঁ।
আমাদের বাড়ির উঠানের এক পাশে কাঁঠাল গাছ, আর এই কাঁঠাল গাছে বসে বসে ঘুঘু পাখিটা খুবই মিষ্টি সুরে সুরে ডাকতেছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর ওর ডাক শুনতেছিলাম। আর ইতিমধ্যেই ঘটে গেল একটা অবাক করার মতো ঘটনা। তো এই ঘটনাটা অবশ্যই না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এই যে এই পাশে বসে আরেকটা ঘুঘু পাখি খুবই সুন্দর করে ডাকতেছিল, দুইটা ঘুঘু পাখি দুই পাশে বসে খুবই সুন্দরভাবে কিন্তু ওরা ডাকতেছিল। আর এই দুইটা ঘুঘু পাখির ডাক আমার কাছে এতটাই সুন্দর লাগতেছিল, আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর ওদের ডাকগুলো আমি ভিডিও করতেছিলাম। আর এখনই ঘটে যাবে একটা অবাক করার মতো ঘটনা। এই ঘুঘু পাখিটাকে কাঠবিড়ালি কিভাবে আক্রমণ করে দেখতে থাকুন। এটা কিন্তু অল্পের জন্য কাঠবিড়ালির হাত থেকে বেঁচে গেল। দেখতেই পারলেন কিভাবে কাঠবিড়ালি সবল মারলো, অল্পের জন্য কিন্তু ঘুঘু পাখিটা বেঁচে গেল। আর একটু হলে আমার মনে হয় ঘুঘু পাখিটা শেষ দিয়ে দিত আজকে। তো যাই হোক, এই ঘুঘু পাখি কিন্তু এইখানে বসে বসে ডাকতেছিল আর ওই ঘুঘু পাখিটাকে দেখতেছিল। চলুন আমরা আবারও দেখি ঘুঘু পাখিটাকে কিভাবে কাঠবিড়ালি আক্রমণ করেছিল। দেখেন, ওরে বাপরে বাপ।